হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম ঝুমা পাকশালায়। আজকে আমি তোমাদেরকে ইলিশ মাখানি করে দেখাবো, ইলিশ মাছ দিয়ে। দেখো আমি কিভাবে তৈরি করি। এই দেখো আমি এখানে যে মাছের পিস, ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি, কারণ মাছটা না, মাছের মধ্যে অনেক ডিম ছিল, সেজন্য পেটিগুলো নিতে পারলাম না, পেটিগুলো নষ্ট হয়ে গেছে। আমি এই গাদার পিসগুলো নিয়েছি। দেখো এবারে আমি এই দেখো ইলিশ মাখানির জন্য কিছু পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এই যে রসুন, 4 কোয়া রসুন। আমি এবারে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। পেস্ট তৈরি হয়ে গেছে, পেস্ট করে নিয়ে এলাম। এবারে দেখো এই যে হলুদ আর নুন আমি মেখে নিচ্ছি মাছের মধ্যে। হলুদ নুনটা ভালো করে মেখে নিয়ে এবার কড়াই বসিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছ তো বেশি ভাজতে হয় না, হালকা হালকা করে ভাজবো একদম। তেলটা গরম হলে মাছগুলো আমি দিচ্ছি। তেলটা দেখো গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেল, নামিয়ে দিচ্ছি মাছ, কারণ ইলিশ মাছ একদম হালকা করে ভাজতে হয়। এইভাবে আমি সবগুলো মাছকে ভেজে নেব। এই যে দেখো সব মাছ আমি ভেজে নামিয়ে দিয়েছি। এবারে আমি দেখো এই যে এই মাছ ভাজা তেলেই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। এবারে এই যে পেঁয়াজ আর রসুন বেটেছি মিক্সিতে, সেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিই। পেঁয়াজ রসুন ভাজার সাথে আমি এই যে টমেটো কুচি, এই টমেটো কুচি করে রেখেছি, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিই।
পেঁয়াজ রসুনটা কষাতে কষাতে আমি আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখো সর্ষে, কালো সর্ষে, এটা বড় চামচের 1 চামচ কালো সর্ষে দিয়েছি। আর এর সাথে আমি 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি, যে যেমন ঝাল খায় সেরকম দেবে। আর এখানে বড় চামচের 1 চামচ এই দেখো টক দই, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই টক দইয়ের বাটিটার মধ্যে একটু জল দিয়ে আমি এটা পেস্ট করে নিয়ে আসবো। আর এখানে আমি নুনটা দিয়ে দিচ্ছি, একবারে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে দিই, তাহলে আমাকে রান্নাতে আর নুনটা দিতে হবে না। এবারে আমি পেস্টটা করে নিয়ে আসছি। পেঁয়াজটা দেখো অনেকটাই কষে গেছে। এবারে আমি যে এই টমেটো সে টক দই আর সর্ষে দিয়ে পেস্ট করে নিয়ে এলাম, সেটাকে এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি। এর সাথে কাঁচা লঙ্কাও ছিল, যাই হোক দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে আবার কষিয়ে নেব। কষানো হয়ে যাক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এর সাথে কিন্তু আমি একবারে লবণটাও দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমি এখানে টক দই দিয়েছি, সেজন্য ব্যালেন্স করবার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু চিনি দিতে হবে, কারণ টক দই দিলে একটু চিনি দিতেই হবে। আরও কষাতে হবে, এখনও পুরো হয়নি। এবারে দেব আমি এই আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু হলুদ পড়বে না, রান্নায় হলুদ ব্যবহার হবে না, হলুদ ছাড়া করতে হবে। দেখো মশলাটা একদম আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। সাঁড়াশি দিয়ে না ধরলে টক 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 করতে থাকে। যাই হোক, এবারে আমি জল দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু মাখা মাখাই হবে, আর দেব না। জলটা ফুটে যাক, ফুটে গেলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। দেখো ঝোলটা ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছ দিয়ে আর একটু ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে দেব।
তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, একদম পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। ঝোল একদম টকবক করে ফুটছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখো এবার আমি ঢেলে দিচ্ছি থালে। এই যেটা মাছ ভেজে রেখেছিলাম এই থালাটাতেই আমি ঢেলে দিচ্ছি। এই যে দেখো এরকম হবে আর কি রান্নাটা। এটা আমি ঝোলই ঘেটেছিলাম হাতাটা দিয়ে। যাই হোক দেখো একদম পাতলাও হবে না, আবার মানে ইয়েও হবে না, একদম শুকিয়েও যাবে না, এরকম মানে গাঢ় গাঢ় হবে রান্নাটা, গাঢ় ঝোল হবে। খেতে কিন্তু সেই দুর্দান্ত হয়। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে জানিও, শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।